আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেছেন আমার channel tree and pet lover. তো বন্ধুরা, আজকে আমার rabbit দুটোর খুবই খারাপ একটা খবর নিয়ে আপনাদের মাঝে কিছু কথা বলবো। তো এই rabbit দুটো আমার কাছে বেশ কিছুদিন ধরে আছে, প্রায় এক বছরের কাছাকাছি। তো এখান থেকে যেই সামনে যে এখন র্যাবিটটা দেখতেছেন ওর নাম হলো পুষ্পা, কারণ ওর একটা পা হলো সেই ছোটোবেলা থেকেই ভেঙে গেছে, এর জন্য আমি ওকে পুষ্পা বলে ডাকি। এবং মেয়ে খরগোশটার ওভাবে কোনো নাম দেওয়া হয় না এখন পর্যন্ত। চাইলে আপনারা আমাকে কিছু নাম সাজেস্ট করতে পারেন আমার ফিমেল র্যাবিটটার জন্য, তাহলে আমি এরপর থেকে ওকে ওই নামেই ডাকবো। তো বন্ধুরা, যে কথাটা বলার জন্য ভিডিওটা বানিয়েছি সে বিষয়টা হলো, আমার rabbit হঠাৎ করে বাচ্চা দিয়ে ফেলে, বাট আমি বুঝতে পারি নাই যে আমার ফিমেল র্যাবিটটা প্রেগনেন্ট ছিল, কারণ আমার মেল র্যাবিটটার পা ভাঙা থাকার কারণে আমি ভাবতাম যে হয়তো বা ও ম্যাটিং করতে পারতেছে না, কারণ ওরা আমার কাছে প্রায় 11 থেকে 12 মাস হয়ে গেছে আমার কাছে এই rabbit দুটো আছে, বাট এখন পর্যন্ত ওরা ওভাবে বাচ্চা দিতেছিল না। হঠাৎ করে কিছুদিন আগে বাচ্চা দিয়ে ফেলে। তো আমি তখন বেশ কিছু ভিডিও ক্লিপ নিয়ে রাখি আপনাদের মাঝে শেয়ার করার জন্য, যাতে করে আপনারা যেন আমার মতন এই ভুলগুলো না করেন। আমার সবথেকে বড় ভুল ছিল এটাই, ওরা প্রাপ্তবয়স্ক হবার পর ওদের দুজনকে আলাদা করে রাখা উচিত ছিল। আমি যদি ওদেরকে আলাদা করে রাখতাম তাহলে হয়তোবা এই দুর্ঘটনাটা আর ঘটতো না। আমার কেন জানি মনে হচ্ছে আমার মেল র্যাবিটটার জন্যই হয়তোবা আমার এই বাচ্চাগুলো মারা গেছে। তো বন্ধুরা, আমার এই সম্পর্কে ওভাবে অতটা ধারণা নেই, কারণ আমি মূলত এগুলো শেখার জন্যই ফার্স্টে দেশি rabbit দিয়ে শুরু করেছি, কারণ আমার সামনে আরও এক্সোটিক অনেক rabbit আনার ইচ্ছা আছে, যেমন লায়ন হেড, লভ ইত্যাদি। আরও বিভিন্ন ধরনের এক্সোটিক খরগোশ আনার ইচ্ছা আছে, তো ওগুলোর নাম আমার এই মুহূর্তে মনে পড়তেছে না। তো বন্ধুরা, যাই হোক, আপনারা আমার মতন এই ভুলগুলো করবেন না। যারা rabbit পালার ইচ্ছা আছে তারা এইগুলো সবসময় মাথায় রাখবেন যে rabbit প্রাপ্তবয়স্ক হলে ওদেরকে আলাদা করে দিতে হবে এবং বাচ্চা দেওয়ার জন্য ওদেরকে বেশ কিছু বক্স বানিয়ে দিতে হবে বা কলসি যদি থাকে কারোর বাসায়। যেমন আমি ওদেরকে ওইভাবে তেমন কিছুই বানিয়ে দিই নাই, একটা শুধু বক্স রেখে দিয়েছিলাম এবং একটা কলসি। তো কেন জানি না এই বক্সটা চুজ করে নেয়, কলসির ভিতরে বাচ্চা দেয়নি। যদি কলসির ভিতরে বাচ্চা দিত তাহলে হয়তোবা বাচ্চাগুলো আর মারা যেত না। তো আমি এসে দেখি আমার বক্সের নিচে একটা বাচ্চা পড়ে আছে এবং বক্সটির বাইরেও বাচ্চা পড়ে আছে। তো আমি ফার্স্টে ভাবি যে হয়তো দুইটা বাচ্চা দিয়েছে আমার র্যাবিটটা। তারপরে বেশ কিছুক্ষণ পর দেখি যে না, আরও একটা দূরে মরে পড়ে আছে। তো দেখার পর আমার মনটা খুবই খারাপ হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আমি যে সকল ভুলগুলো করেছি আপনারা কখনোই ওই ভুলগুলো করবেন না, সবসময় নিজের খরগোশের খেয়াল রাখবেন। তো বন্ধুরা ভালো থাকুন, আল্লাহ হাফেজ।